গরমকালে বাচ্চাদের যত্ন। গরম পড়েছে তীব্রভাবে, আর এই সময়ে বাচ্চাদের সুস্থ রাখা কিন্তু অনেক চ্যালেঞ্জিং। আজকে আমি শেয়ার করব গরমকালে শিশুদের সুস্থ রাখার 5টি কার্যকর টিপস। 1, হাইড্রেটেড রাখা। প্রথমেই বাচ্চাকে যথেষ্ট পানি পান করানো খুবই জরুরি। সাথে ঘরোয়া পানি যেমন ডাবের পানি, লেবু শরবত, এগুলো ওদের শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। 2, হালকা ও ঢিলেঢালা পোশাক। গরমে ঘেমে গেলে বাচ্চারা অস্বস্তিতে ভোগে, তাই হালকা ঢিলেঢালা ও সুতি কাপড় পরানো উচিত, যাতে ঘাম সহজে শুকিয়ে যায়। 3, সূর্যের তাপ থেকে বাঁচানো। সকাল 11টা থেকে বিকেল 4টার মধ্যে বাইরে যাওয়া এড়ানো ভালো। যদি বের হতেই হয় তাহলে ছাতা, টুপি বা সানস্ক্রিন ব্যবহার করা উচিত। 4, পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা। ঘেমে গেলে বারবার কাপড় পাল্টানো আর শরীর পরিষ্কার রাখা জরুরি, না হলে ঘামাচি বা চর্ম রোগ হতে পারে। 5, হালকা ও পুষ্টিকর খাবার। ভাজা পোড়া বাদ দিয়ে বাচ্চাদের হালকা ও পুষ্টিকর খাবার খাওয়াতে হবে, যেমন ফলমূল, শাকসবজি আর হালকা রান্না করা খাবার। এই গরমে একটু বাড়তি যত্নই পারে আপনার শিশুকে সুস্থ ও হাসিখুশি রাখতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর ফলো করতে ভুলবেন না।